বন দপ্তরের অনুমতি ছাড়াই বহু গাছ কাটল তৃণমূলের গ্রাম পঞ্চায়েত। বন দপ্তরের কোনো অনুমতি ছাড়াই তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েত বেশ কয়েকটি গাছ কাটল। ঘাটাল ব্লকের অজবনগর এক গ্রাম পঞ্চায়েত হরিদাসপুরে গাছগুলি কেটে তৃণমূলের হরিদাসপুরে বুথ অফিসের কাছে রাখা আছে। প্রধান রীনা ধারা বন দপ্তরের অনুমতি ছাড়াই গাছ কাটার কথা স্বীকার করেছেন। তিনি জানান, কাজের প্রয়োজনে গাছগুলি কাটা হয়েছে, এর জন্য বন দপ্তরের অনুমতি নেওয়া হয়নি। ঘাটাল পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি বিকাশ করও গাছ কাটার কথা স্বীকার করেছেন। তার কথায়, খোঁজ নিয়ে জানলাম জল প্রকল্প কাজের চাপ থাকার জন্য তড়িঘড়ি করে গাছগুলি কাটা হয়েছে। আমি গাছগুলি গ্রাম পঞ্চায়েতের কার্যালয়ের চত্বরে পৌঁছে দেওয়ার কথা বলেছি। স্থানীয়দের প্রশ্ন, কয়েকদিন আগে ওই ব্লকের মনোহরপুর দুই গ্রাম পঞ্চায়েতের বিজেপির সদস্যার স্বামী বাচ্চাদের খেলাধুলার সরঞ্জাম কিনে দেওয়ার জন্য হেলে যাওয়া একটি গাছ কেটেছিলেন। সেই জন্য তার বিরুদ্ধে থানায় অভিযোগও হয়েছিল। পুলিশ গিয়ে তদন্ত শুরু করে, কিন্তু অজবনগরে হরিদাসপুরে যেহেতু তৃণমূল ওই কাজটি করেছে, সব জেনে বন দপ্তর, পুলিশ এবং প্রশাসন সবাই নিশ্চুপ। বিজেপি নেতা তথা ঘাটালের বিধায়ক শীতল কপাট বলেন, তৃণমূলের পুরো দলটাই অনিয়মের মধ্যে দিয়ে চলে, তাই এটা নিয়ে নতুন করে কিছু বলার নেই। তবে তৃণমূল যে কোনো অপরাধী করুক না কেন সেটা ঢাকার দায়িত্ব প্রশাসনের থাকে, তাই এক্ষেত্রে পুলিশ ও প্রশাসন কিছুই বলছে না। তৃপ্তিপাল কর্মকারের রিপোর্ট, সংবাদ পাঠে আমি মৌমিতা দা, স্থানীয় সংবাদ।